জীবনে একবার হলেও এই আমলটি করবেন। আপনার সন্তানের মাথায় হাত দিয়ে, মা বোনদেরকে বলতেছি, আপনার সন্তানের মাথায় হাত দিয়ে আপনি যদি এই দোয়াটা কখনো না পড়ে থাকেন, তাহলে আপনার সন্তানটা অভাগা, আপনার সন্তানটা দুঃখিত সন্তান, আপনার সন্তান কষ্টের সন্তান। তাই আপনাদেরকে বলতে চাচ্ছি, যদি কোনো মা বোন তার সন্তানকে এই দোয়া কখনো মাথায় হাত দিয়ে না করে থাকেন, তাহলে সেই সন্তানটা অভাগা হয়ে গেছে, দুঃখিনী সন্তান। জীবনে একবার হলে আমলটি করবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যদি কোনো মা ও বোনেরা এই আমলটি করতে পারে, তাহলে তার সন্তান বড় হয়ে কখনো নামাজ ছাড়বে না, বেনামাজি হবে না, তার সন্তান কখনো খারাপ কাজ করবে না, তার সন্তানের ব্রেন বুদ্ধি লাভ পাবে, পরীক্ষাতে রেজাল্ট ভালো করবে এবং সে ভালো ভালো সামাজিক কাজ করবে ইনশাআল্লাহ। তাই প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা এই আমলটি করে দেখতে পারেন। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, কোনো মা যদি তার সন্তানের মাথায় হাত রেখে এই দোয়াটি পড়তে পারে, এই আমলটি করার জন্য আপনার কিন্তু বেশি সময় লাগবে না। রাতে আপনার সন্তান ঘুমিয়ে গিয়েছে, আপনি মাথায় হাত দিয়ে এই দোয়াটি পড়ে তাকে ফোঁ দিতে পারবেন। স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে, আপনি মাথায় হাত দিয়ে এই দোয়াটি পড়ে তাকে ফোঁ দিতে পারবেন। দেখবেন আপনার সন্তানের রেজাল্ট ভালো হবে, আপনার সন্তানের পড়াশোনা ভালো হবে, আপনার সন্তান ভবিষ্যতে রান রান করবে, আপনার সন্তান বড় বড় কাজে গিয়ে সাকসেস হবে, সুবহানাল্লাহি বিহামদিহি। এবং সাক্ষাৎ বিপদ, যেমন এই যে দেখেন বাংলাদেশে উত্তরায় মাইলস্টোন কলেজে একটি দুর্ঘটনা ঘটে গিয়েছে। এখানে যদি আমরা, আল্লাহ তাআলা তো মারার মালিক, আল্লাহ যদি না বাঁচায় কেউ বাঁচানোর মালিক নয়, কিন্তু আমরা যদি সাবধানতা অবলম্বন করতাম, আসলে আমরা তো জানতাম না যে এই দুর্ঘটনাটা ঘটবে, কিন্তু আল্লাহ তাআলা এখান থেকে অনেককেই মারছেন, আবার অনেককেই বাঁচাইছেন। এটা আল্লাহ তাআলার একমাত্র ইচ্ছা। কিন্তু বিপদ কখন আসবে এটা আমরা তো বলতে পারি না। তাই এই সময় এই প্রকার হঠাৎ বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য আপনার সন্তানের মাথায় হাত দিয়ে এই দোয়াটি আপনারা পড়তে পারবেন। যদি কখনো না করে থাকেন, তাহলে আপনার সন্তানটা বড়ই অভাগারে মা, আপনার সন্তানটা বড়ই দুঃখিনী সন্তান রে বোন। আপনারা এখনো কমেন্ট করতেছেন না, প্লিজ কমেন্টে লিখুন আমিন। আপনাদেরকে আমি এত সুন্দর একটি দোয়া শিখিয়ে দিচ্ছি, একটি ভিডিও আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা কি আমার কমেন্টে আমিন লিখতে পারেন না? ছোট ভাই হিসেবে একটু স্নেহ করে দেখেন, আপনারা যদি সাবস্ক্রাইব করেন চ্যানেলের রিচটা বেড়ে যায় এবং নতুন নতুন ভিডিও বানাতে খুবই আনন্দ বোধ করি। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনার সন্তানের মাথায় হাত দিয়ে আমলটি করুন। সর্বনিম্ন দশ সেকেন্ড সময় লাগবে। এই দশ সেকেন্ড সময় আপনি আপনার সন্তানের প্রতি ব্যয় করবেন। আপনার সন্তান একটি মূল্যবান সন্তান এবং আকলবান সন্তান তৈরি হবে ইনশাআল্লাহ। সে যত বড় হবে তার অন্তরের ভিতরে আল্লাহ তাআলার ভয় তত ঢুকে পড়বে, সুবহানাল্লাহি বিহামদিহি। ছোট্ট একটি দোয়া আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে মুখস্থ করে এই আমলটি প্রতিদিন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, রাসূল আকরাম আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছে, আল্লাহুম্মা ফাক্কাহু ফিদ-দীনি ওয়া আল্লামাহু তা'উইল। আমি আবারও বলতেছি, আল্লাহুম্মা ফাক্কাহু ফিদ-দীনি ওয়া আল্লামাহু তা'উইল, ওয়া আল্লামাহু তা'উইল, আল্লাহুম্মা ফাক্কাহু ফিদ-দীনি ওয়া আল্লামাহু তা'উইল। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, এই ছোট্ট একটি দোয়া আপনারা যদি আপনাদের সন্তানের মাথায় হাত বুলিয়ে দোয়াটি পড়ে তাকে যদি ফু দিতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা তাকে সমস্ত প্রকার বিপদ থেকে রক্ষা করবেন। দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, তাকে, সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, তাকে দ্বীনের বুঝ দান করুন এবং কোরআনের শিক্ষা দিন। সুবহানাল্লাহি বিহামদিহি। আসলে আমরা আমাদের ছেলে মেয়েকে তো কোরআনের শিক্ষা দিতে চাই না। এই ছোট্ট একটি দোয়া পড়ার জন্য আমার সন্তান যদি হেফাজতে থাকে, কোনো প্রকার কোনো বালা মুসিবত থেকে দূরে থাকে, তাহলে এই দোয়াটি কেন করব না? আর এই আমলটি জীবনে একবার হলেও আপনার করতে হবে, না করলে আপনার সন্তান কিন্তু কিয়ামতের দিন আপনাকে কি করবে? গালি দিবে, দুষ্কৃতি করবে। তাই আসুন আমরা প্রত্যেকে আমলটি করি। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার বাম পাশে দেখুন কালো একটি সাবস্ক্রাইব বাটন আছে আমার হাতের নিচে, এখানে আপনার সাবস্ক্রাইব করে দিন। আমাদের চ্যানেলের যত নতুন ভিডিও আপলোড করা হবে সবার আগে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ফেসবুকে দেখে থাকলে ফলো করুন, ফেসবুক লিঙ্ক আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। কোনো মেসেজ যোগাযোগ করার জন্য আপনারা আমাকে ফলো করুন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের প্রত্যেকের সন্তান যেন ভালো থাকে। ভালো থাকবেন।